বাবা, এখনও নোভার ভিডিওতে কমেন্ট আসতেছে যে আমার মেয়ের নাকি ভালো রুচি, তাই ভালো খায়, এতে নাকি আমার প্যারেন্টিংয়ের কোনো হাত নেই, শুধু শুধু নাকি আমি নিজে ক্রেডিট নিচ্ছি। সো গাইস, তাহলে চলো তোমাদেরকে আমি দেখাই যে আমি আমার মেয়েকে কি কি শিখিয়েছি। আমার মেয়ে শুধু ভালো খাবার খায় সেটা না, তাকে আমি অর্গানিক এবং পুষ্টিকর খাবার খাওয়াই। আপনাদের মতন ওই চিপস, চকলেট এগুলো আমি আমার মেয়েকে দেই না। শুধু তাই না, এখন আড়াই বছর চলতেছে, কিছুদিন পরে তিন বছর, এখন পর্যন্ত তাকে আমি মিষ্টি জাতীয় কিছু খাবার দেই না। তাই তবে হ্যাঁ, আমার অবর্তমানে যদি কেউ দিয়ে থাকে সেটা অন্য একটা ব্যাপার। তো এখন বলি, এক বছর বয়স থেকে আমার মেয়ে নিজের জামা কাপড় সে নিজেই খুলতে পারে। তবে হ্যাঁ, পড়ার ক্ষেত্রে এখনও তার হেল্প লাগে। প্রতিদিন প্রি স্কুল থেকে এসে নিজের জামা কাপড় জুতা খুলবে এবং ঠিক জায়গায় রাখবে, এরপরে হাত পা ধুয়ে তারপরে ঘরে ঢুকে তারপরে সুন্দর করে খাবার খাবে। এই হচ্ছে তার প্রতিদিনের রুটিন, যেটা আমি তাকে এই রুটিনে অভ্যস্ত করিয়েছি। শুধু তাই না, তার এতগুলো কাজের মধ্যে পছন্দের কাজ হচ্ছে বই পড়া। তার বয়স যখন এক মাস ছিল তখন থেকে রোজ আমি তাকে বই পড়িয়ে শোনাতাম। এখন আবার অনেকে এসে বলবে যে এক মাসের বাচ্চা বই পড়ার কি বোঝে? হ্যাঁ, অবশ্যই বোঝে। সে আমার কণ্ঠটা শুনতে পাচ্ছে, সে ওয়ার্ডগুলো তার কানে যাচ্ছে, যার কারণে সে খুব তাড়াতাড়ি কথা বলাও শিখে গেছে এবং একসাথে সে তিন তিনটি ভাষায় কথা বলছে। এবং প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে আমরা একসাথে মিলে বই পড়ি। এই অভ্যাসটা আমি তাকে ছোটবেলা থেকেই করেছি। দেড় বছর বয়স থেকে তাকে আমি পটি ট্রেনিং দিয়েছি, যার কারণে দুই বছর বয়স থেকে সে ডাইপার ছাড়া চলাফেরা করে এবং টয়লেট এবং পটে বসে পটি করে। আমার দেখা সুইডেনে অনেক ফ্যামিলি আছে বাচ্চার বয়স পাঁচ বছর ডাইপার নিয়ে চলাফেরা করে। তো আপনি যদি প্যারেন্টিং সম্বন্ধে নাই জানেন তাহলে আপনি কি করে বুঝবেন যে বাচ্চাকে কোন বয়সে কি কি শেখাতে হবে? তাই প্যারেন্টিংটা খুবই ইম্পর্ট্যান্ট।
সুইডেনের গবেষকরা খুব জোরালোভাবে নজর দিচ্ছে যে বাচ্চাদেরকে খুব তাড়াতাড়ি কীভাবে আত্মনির্ভরশীল বানানো যায়। কারণ গবেষণায় দেখা গেছে যে বাচ্চারা যত তাড়াতাড়ি আত্মনির্ভরশীল হবে সেই সব বাচ্চারা ভবিষ্যতে গিয়ে অনেক বড় বড় সমস্যার সমাধান করার ক্ষমতা রাখবে। সো আর আমার পিছনে না লেগে নিজের বাচ্চার প্রতি খেয়াল রাখুন, তাদেরকে আত্মনির্ভরশীল বানান। ওকে, ভালো থাকুন।